শিব পুরাণ অনুসারে জানা যায়, দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেতকরবী, আকন্দ, শেফালি, কুন্দ, মল্লিকা, চাঁপা, নাগকেশর, বজ্রপুষ্প, ধুদ্র, টগর, পদ্ম ইত্যাদি ফুল রয়েছে ভোলে বাবার প্রিয় ফুলের তালিকায়। তবে এসবের মধ্যেও তার সবথেকে প্রিয় ফুল হলো পদ্ম ফুল। কিন্তু পূজার অগ্রে যদি কোনো ফুল নাও থাকে, তখনও শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে কোনো ভক্ত যদি তার পূজা করেন, তাতেই পরম তুষ্ট হন আশুতোষ মহাদেব। বিল্লপত্র বা শ্রীফল বৃক্ষের একটি ত্রিফলক পত্রই তার কাছে সমস্ত অর্ঘ্য এবং পুষ্পের থেকেও বেশি প্রিয়। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে এই বেলপাতা কেন শিবের এত প্রিয়? আর শুধু শিবই নন, যে কোনো পূজা অর্চনায় বিল্লপত্রের আবশ্যিক ব্যবহার কি কখনো আপনাকে ভাবিয়েছে? তাহলে আসুন জেনে নেওয়া যাক এই বিল্লবৃক্ষের পৌরাণিক ইতিহাস। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র, বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এবং শ্রীকৃষ্ণের বাণীর প্রচার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু। এবারে আসুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। বিল্লবৃক্ষ মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, বিল্লপত্রের মাঝের পাতাটি হল শিবস্বরূপ, বাম পত্রটি হল ব্রহ্মাস্বরূপ এবং ডান পত্রটি হল বিষ্ণু স্বরূপ। তাই বলা হয় বিল্লবৃক্ষের ছায়ায় পা দিলে আমাদের আয়ু নাশ হয়, আর যদি বিল্লবৃক্ষে পা দেওয়া হয় তাহলে লক্ষ্মী নাশ হয়। বিল্লবৃক্ষের বন যেখানে থাকে সেই স্থান বারাণসী বা পুরী স্বরূপ। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বেল গাছ, ফল এবং পাতা সনাতন শাস্ত্রে ঠিক কতটা গুরুত্ব বহন করে চলেছে। পুরাণে বলা হয়েছে, একবার দেবী পার্বতী এবং তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া এবং জয়ন্তী প্রমোদ ভ্রমণে বেরোনোর পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার সিংহের বাহনে তার সখীদের একটি পর্বতে নিয়ে গেলেন। দীর্ঘ পথযাত্রার ক্লান্তিতে দেবী মায়ের কপালে দেখা যায় এক ফোঁটা ঘাম বা শ্বেতবিন্দু। সেই শ্বেতবিন্দু যখন মাটিতে পড়ল, সেখান থেকে একটি গাছের জন্ম হলো, যার ছিল তিনটি পাতা। সেটা দেখে সখীরা দেবী পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এই বৃক্ষের একটি নাম দেওয়া তো তোমারই কর্তব্য। তা শুনে দেবী পার্বতী সেই বৃক্ষের নাম রাখেন বিল্লবৃক্ষ। তারপর তিনি শরীরের বিভিন্ন অংশ এই গাছে স্থাপন করলেন। যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে তিনি রইলেন ফলে এবং দুর্গারূপে রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করলেন মহাদেবকে এই গাছের পাতা এবং ফল দিয়ে পূজা করলে তিনি সর্বাপেক্ষা সন্তুষ্ট হবেন। যেহেতু দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করেন, তাই এই গাছের পাতা বা ফল মহাদেবকে দেওয়া মানে আসলে পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। আর সেখান থেকেই বেলপাতার ব্যবহার শুরু হলো শিবের পূজায়। তবে বন্ধুরা, এই কাহিনীটি কিন্তু শেষ নয়। বেলগাছের জন্ম সম্পর্কিত সবথেকে প্রচলিত এবং আশ্চর্যজনক কাহিনীটি বর্ণিত হয়েছে শিব পুরাণে। সেই কাহিনীটি আপনাদেরকে অবশ্যই বলবো। তবে চলুন তার আগে জেনে নিই বেল গাছ সম্পর্কিত এমন কিছু তথ্য যা আপনারা অনেকেই হয়তো জানেন না। বৈদিক শাস্ত্রমতে বেলগাছের তিনটি পাতা একসঙ্গে থাকলে তাকে একটি বেলপাতাই বলা হয়। এই তিনটি বেলপাতা একত্রে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক। অন্যদিকে বিল্লপত্রের ত্রিফলক পত্রকে নিরাকার পরম ব্রহ্মের ত্রিনয়ন হিসাবে বিবেচনা করা হয়। বলা হয় বিল্লপত্রের তিনটি পাতা যথাক্রমে পূজা, স্তোত্র এবং জ্ঞান। এছাড়া বেলগাছের কাণ্ড বা শাখা যথাক্রমে সৃষ্টি, স্থিতি এবং লয়কে উপস্থাপন করে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের হিন্দু শাস্ত্রে তিন সংখ্যাটি কতটা গুরুত্বপূর্ণ। আমাদের তিনটি গুণ সত্য, রজ এবং তম। আমাদের পরম আরাধ্যও তিনজন তথা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। আমাদের তিনটি লোক তথা স্বর্গ, মর্ত এবং পাতাল। বলা হয় বেলপাতা এই তিনটি জিনিসকে একসঙ্গেই বোঝায়। তাই দেবাদিদেব মহাদেবকে বেলপাতা অর্পণ করা মানে নিজের তিন গুণ, তিন লোক, সব দেবতা এবং নিজের সব কিছুকে নিবেদন করাই বোঝায়। একটি বেলপাতা নিজেকে সর্বাধিকভাবে সমর্পণকে নির্দেশ করে থাকে। পুরাণে বলা হয়েছে, সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক তীব্র বিষ উত্থিত হয়, তখন দেবাদিদেব মহাদেব বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য সেই ভয়ঙ্কর তীব্র বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। সেই ভয়ঙ্কর বিষ পান করার পর তার কণ্ঠ নীলবর্ণের হয়ে গিয়েছিল। এই কারণে শিবের আর এক নাম নীলকণ্ঠ। অন্যদিকে বিষের প্রভাবে দেবাদিদেব মহাদেবের শরীর ক্রমশ গরম হয়ে উঠতে থাকে। তখন সব দেবতারা মিলে তার মাথায় গঙ্গা জল ঢালতে শুরু করল। ঠিক সেই সময় তার শরীরকে ঠান্ডা রাখার জন্য তার মাথায় বেলপাতাও দেওয়া হয়। পরবর্তীকালে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে বেলপাতা হলো রেডিও প্রোটেক্টিভ, অর্থাৎ যে কোনো রকম তেজস্ক্রিয় পদার্থের তেজ থেকে বেলপাতা কিছুটা রক্ষা করতে পারে। তাই সমস্ত রকম দেবদেবীর পূজায় বিল্লপত্র একটি অতি আবশ্যিক উপাচার। তবে অসম্পূর্ণ বা ছেঁড়া বেলপাতাকে পূজার অনুষ্ঠানে অর্পণ করলে সেটাকে পাপ বলে মনে করা হয়। বিল্লবৃক্ষ এবং পত্রিকা সম্পর্কে জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, বাড়ির উত্তর পূর্ব দিকে বেলগাছ থাকলে সম্পদ প্রাপ্তি ঘটে এবং অশুভ ছায়া থেকে মুক্তি পাওয়া যায়। বাড়ির পূর্ব দিকে বেলগাছ থাকলে বিভিন্ন সম্পদ প্রাপ্তি হয় এবং জীবনে অনেক সুখ স্বাচ্ছন্দ্য আসে। বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে সুস্থ সন্তান লাভের পথ প্রশস্ত হয় এবং বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকলে দুর্ঘটনার মতো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও আয়ুর্বেদ শাস্ত্রে শারীরিক প্রয়োজনেও বেলগাছ কিন্তু অনস্বীকার্য। বেল ফলের গুঁড়ো দুধের সাথে পান করলে রক্ত অল্পতার মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বেলফল যদি ঠান্ডা জলের সাথে মিছরি মিশিয়ে পান করা হয় তাহলে লিভারের সমস্যাও দূর হয়ে যায়। বেলফল এবং সরিষার তেলের মিশ্রণ যদি ব্যথা স্থানে লাগানো হয় তাহলে খুবই উপকার হয়। এছাড়াও যদি বেলফল চিনির সাথে মিশিয়ে গ্রহণ করা হয় তাহলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। বন্ধুরা, এবারে জানবো বেলগাছের জন্ম সম্পর্কে। শিবপুরাণে বর্ণিত সেই মনোমুগ্ধকর ঘটনাটি। বৈকুণ্ঠে সেদিন দেবী লক্ষ্মীর মন বড়ই উতলা। কেন জানি না বারবার তার একটা কথাই মনে হচ্ছিল যে সর্বক্ষণ তিনি তো তার স্বামীর সাথেই থাকেন, স্বামী ছাড়া আর কিছুই তিনি জানেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবুও তিনি কি তার স্বামী নারায়ণের সবথেকে প্রিয় পাত্রী হয়ে উঠতে পেরেছেন? উতলা মনের ওঠাপড়া নিয়ে তিনি গেলেন তার স্বামীর কাছে। অনন্ত শয্যায় শায়িত শ্রী বিষ্ণুর পায়ের কাছে তিনি পদসেবা করতে শুরু করলেন। পায়ে স্পর্শ পেয়ে শ্রী বিষ্ণু তার চোখ খুললেন। তখন তার দৃষ্টি পড়ল দেবী লক্ষ্মীর চিন্তাচ্ছন্ন মুখের উপর। তখন ভগবান লক্ষ্মী দেবীকে জিজ্ঞাসা করলেন, হে দেবী, তুমি কিসের চিন্তায় কষ্ট পাচ্ছ? আমাকে খুলে বলো। একটু ইতস্তত করে দ্বিধাগ্রস্ত চিত্তে দেবী লক্ষ্মী ভগবানকে বললেন, হে প্রভু, আমি জানি আপনি আমাকে খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন উচাটন হয়েছে। কেবলই মনে হচ্ছে আর সকলের থেকে সব কিছুর উপরে আমি কি আপনার সব থেকে প্রিয় হতে পেরেছি? শ্রী লক্ষ্মীর কথা শুনে জগৎপতি শ্রী বিষ্ণুর ঠোঁটে একটু হাসি ফুটে উঠল। তিনি সেভাবেই স্মিত হেসে দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে প্রাণ যতটা প্রিয়, তুমি আমার কাছে ঠিক ততটাই প্রিয়। তবে সত্যি বলতে কি, যদি সবার চেয়ে সব কিছুর উপরে প্রিয় কেউ হন তা হলেন সত্য সুন্দর শিব। তাকে যারা ভক্তিভরে পূজা করেন তারা আমার কাছেও শিবের সমানেই প্রিয়। শ্রী বিষ্ণুর মুখে এই কথা শুনে দেবী লক্ষ্মী কয়েক মুহূর্ত মৌন হয়ে রইলেন। তারপর তিনি জল ভরা চোখ নিয়ে শ্রী বিষ্ণুকে বললেন, আমি তেমনই একজন শিবভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবথেকে প্রিয় হতে পারি। আপনি আমাকে বলে দিন কোন ফুলে এবং কোন মন্ত্রে দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবেন। তখন শ্রী বিষ্ণু লক্ষ্মীর কানে বললেন শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র নমঃ শিবায় এবং পূজার জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম। শ্রী বিষ্ণুর নির্দেশে দেবী লক্ষ্মী বৈকুণ্ঠে নির্মাণ করলেন সোনা দিয়ে তৈরি শিবলিঙ্গ। রত্নময় মন্দির গড়ে সেখানে প্রতিষ্ঠা করলেন সেই শিবলিঙ্গকে। তারপর তিনি শুরু করলেন আরাধ্য দেবতা শিবের নিত্য পুজো। প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করতেন প্রস্ফুটিত পদ্ম। তারপর পবিত্র গঙ্গা জলে পরম নিষ্ঠার সাথে সেই ফুলগুলিকে ধুয়ে গুনতে বসতেন। তারপর তিনবার গুনে নিয়ে পূজার থালায় সাজিয়ে নেন 100টি পদ্ম। সেই 100টি পদ্মের অর্ঘ্য দিয়ে চলতে লাগলো বিষ্ণুঘরণী দেবী শ্রীলক্ষ্মীর নিত্য শিব পুজো। এভাবেই কেটে গেল পুরো একটা বছর। তারপর এলো বৈশাখ মাস। সেদিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে ধৌত করে এবং গণনা করে থালায় সাজিয়ে নিয়ে পূজায় বসলেন দেবী লক্ষ্মী। নয়ন মুদ্রিত করে দেবাদিদেবের গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন তিনি। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য দেবাদিদেব পূজার থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর শ্রী লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন তার চোখে পড়ল পুরো 100টি পদ্ম থেকে দুটি পদ্ম অনুপস্থিত। তিনি তখন চিন্তা করতে লাগলেন, এরপর পূজা সম্পূর্ণ হবে কিভাবে? পূজা শেষ না করেই যদি তিনি আসন থেকে উঠে পুষ্পচয়ন করতে যান, তাহলে দেবাদিদেবের অপমান হয়। তাহলে এখন উপায় কি? ব্যাকুল হয়ে শ্রী লক্ষ্মী যখন কোনো দিকেই কোনো দিশা খুঁজে পাচ্ছিলেন না, তখন তার মনে পড়ে গেল ভগবান বিষ্ণুর একটি কথা। তিনি একবার মাতা লক্ষ্মীর অক্ষিযুগলকে প্রস্ফুটিত পদ্মের সাথে তুলনা করেছিলেন। ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যে হয় না। তাই সেই পদ্ম সদৃশ অঙ্গদ্বয় উৎসর্গ করে পূজা সম্পূর্ণ করতে চাইলেন শ্রী লক্ষ্মী। এই দৃশ্য দেখে আবির্ভূত হয়ে গেলেন দেবাদিদেব মহাদেব। তাই ভগবানের প্রসন্নতা নিয়ে শ্রী লক্ষ্মী যখন তার অক্ষিযুগল কর্দন করতে উদ্যত হলেন, তখন মহাদেব আর শান্ত হয়ে বসে থাকতে পারলেন না। সম্মুখে উপস্থিত হয়ে তিনি তাকে সে কাজে বাধা দিলেন। মহাদেব বললেন, হে দেবী, আমি আশুতোষ শিব, আমি অল্পতেই সন্তুষ্ট হই। তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমার তুমি অনুতপ্ত করেছ।
আর তার সাথে প্রসন্নও করেছো। বলো দেবী, তুমি আমার কাছে কি বর প্রত্যাশা করো? শ্রী লক্ষ্মী শিবকে স্তবে তুষ্ট করে বললেন, হে ভগবান, দিতে হলে আমার এই বর দিন, যাতে আমি আমার স্বামীর সব থেকে প্রিয় হতে পারি। শিব তখন মৃদু হেসে বললেন, তাই হবে মা, তবে তোমার এই বলিদানের কথা কখনো কেউ ভুলবে না, কারণ তোমার এই অঙ্গ থেকে পৃথিবীতে জন্ম নেবে বেল নামক বৃক্ষের এবং তার পত্র হবে আমার ত্রিনয়ন স্বরূপ। হে দেবী লক্ষ্মী, তোমার আরেক নাম শ্রী, তাই এই বৃক্ষকে সবাই শ্রী বলেই জানবে। ফলের নাম হবে শ্রীফল এবং পত্রকে বলা হবে শ্রীপত্র। যতদিন ধরায় চন্দ্র সূর্য থাকবে এই বৃক্ষ ততদিন থাকবে। এই পত্রের পূজা পেয়ে আমি হব পরম তুষ্ট। শিবের অনুগ্রহে সেই থেকে বৈশাখের তৃতীয়া তিথিতে পত্রপুষ্প এবং ফলসহ ধরাধামে বেল গাছের জন্ম হয়। তাহলে বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে দেবাদিদেব মহাদেবের বেলপাতা কেন এত প্রিয়। আসুন আমরাও বেল গাছ, পাতা এবং ফলের সমাদর করি। এছাড়াও পরমেশ্বরের কৃপালাভের জন্য বিল্লবৃক্ষের প্রণাম মন্ত্রটি নিয়মিত পাঠ করি। নম বিল্লতরবে সদা শঙ্কর রূপিণে সকলানি মমঙ্গানি কুরুষ শিব হর্ষদ। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি থেকে অনেক কিছুই শিখতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওং নমঃ শিবায়।